ভাই।
খাইছে না ওমা মফিজ যে না ইজ্জত তার কাছে টেঁ হাইব। কি ও মফিজ, তোমার দে অনার দেয়া যায় না ইদানিং।
আরে ভাই কইতেই দেখবেন, আমি তো রীতিমতো ম্যাজিক শিখিয়ে এলাইতে আছি।
ম্যাজিক? কি ম্যাজিক?
আরে ভাই এটা তো ডেঞ্জারাস ম্যাজিক। I on ইয়েনো খাড়াই ওই এলাইতে এটা আপনার পকেটে কত টাকা আছে ম্যাজিক করি।
হে আর হর আর বিশ্বাস হয় না রে, কেন এটা সম্ভব? চাই তুই যদি হারস তাহলে ক আর পকেটে কয়টাই আছে?
সুমন্ত সু লাইগা যা লাইগা যা লাইগা যা। আপনার পকেটে তো 500 টাকা আছে।
কি কস বেটা, তোর মাথা ঠিক আছে নি? হাগল টাগল হয়ে গেছ সত্যি? কইতে আর 800 টাকা আইব, আর কি এত টাকা আছে নি? এই চা বেটা উদা মিশা কইতে এসব ম্যাজিক ট্যাজিক লই এসে হোলাইন। এই যে আর মানি ব্যাগও শুধু অনলি 100 টাকা আছে। কি রে, তুই তো আর টেয়া লই গেছস?
আরে ভাই 6 মাস আগে যে হাতের টিয়া নিয়ে 6 মাস ঘুরেতে আছেন, তো ম্যাজিক ট্যাজিক কিছু না, আপনার তো টিয়া আদায় করানোর লাই এটা হচ্ছে নিন্দা টেকনিক।
আহা, আমি পারি না।